আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে অনেক সময় এই ধরনের প্রশ্ন অনুধাবনমূলক প্রশ্ন সংখ্যা পদ্ধতি সংক্রান্ত আসে যে ই এফ Hexadecimal সংখ্যা ষোলো ভিত্তিক, তো এই Hexadecimal সংখ্যাটির আগের এবং পরের সংখ্যার সমষ্টি কত, এটা অনেক সময় এমসিকিউ পরীক্ষাতেও আসে। তো আগের সংখ্যা বলতে এটার সাথে এক মাইনাস হবে, আর পরের সংখ্যা বলতে এটার সাথে এক যোগ হবে, কিন্তু Hexadecimal পদ্ধতিতে। তারপর দুইটা সংখ্যা আবার আলাদাভাবে যোগ করব। তো যাই আমি এই যে সমাধান করে দেখাচ্ছি। প্রথমে প্রশ্নটা লিখে নিলাম, ই এফ এর আগের ও পরের সংখ্যা সমষ্টি নির্ণয়। প্রথমে ই এফ এর আগের সংখ্যাটি নির্ণয় করব। তো আগের সংখ্যাটি নির্ণয় করার জন্য এখান থেকে জাস্ট এক মাইনাস হবে। এই যে আমরা জানি যে ই এফ Hexadecimal সংখ্যা, সেখান থেকে এক মাইনাস করলে এফ থেকে এফ হচ্ছে চোদ্দ, পনেরো, পনেরো থেকে এক মাইনাস করলে চোদ্দো হয়, চোদ্দোর মান ই। তাহলে আমি যদি এইখান থেকে এক মাইনাস করি তাহলে এই সংখ্যাটি হবে, এফ থেকে ওয়ান বাদ দিলে ই হয় আর এই ই থেকে যায়। আমরা ক্যালকুলেটরও করতে পারি। এটা হচ্ছে পরের সংখ্যা, আগের সংখ্যা। এবার এই সংখ্যার পরের সংখ্যাটি করার সময় এর সাথে এক যোগ হবে, এক প্লাস করবো। এই যে এক প্লাস করলে হবে এফ এর মান পনেরো আর এক যোগ করে ষোলো, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে শূন্য হয়, সে শূন্য লিখবো, আর হাতে এক থাকে, এক আর এ ই এর মান হচ্ছে পনেরো, পনেরোর মানে এফ। ভালো করে লক্ষ্য করি, এফ এর সাথে এক যোগ করলে ষোলো হয়, ষোলো থেকে ষোলো বিয়োগ করবো Hexadecimal পদ্ধতিতে, শূন্য বসে, হাতে থাকে এক, হাতের এক আর এই ই যোগ করে এফ হয়, হাতের এক আর এই ই এর মান চোদ্দো, চোদ্দো আর এক কত পনেরো, পনেরোর মান এফ। Hexadecimal পদ্ধতিতে কীভাবে যোগ করতে হয় আমার কিন্তু এই আলাদা এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, এখন কি করব, আমাদের প্রশ্নে বলেছিল আগের সংখ্যা এবং পরের সংখ্যা দুটো যোগ করতে, এখন এই দুটো যোগ করব, সমষ্টি নির্ণয় করব। ই আর শূন্য যোগ করে ই, হাতে কোনো সংখ্যা নাই। ই আর এফ যোগ করে কত, ই এর মান চোদ্দো, এফ এর মান পনেরো, চোদ্দো আর পনেরো যোগ করে টোয়েন্টি নাইন, উনতিরিশ। তো উনতিরিশ লেখা যাবে না, উনতিরিশ সংখ্যাটি ষোলোর চেয়ে বড়, তাই উনতিরিশ থেকে ষোলো বিয়োগ করব। উনতিরিশ থেকে ষোলো বিয়োগ করলে কত থাকে, উনতিরিশ থেকে ষোলো বিয়োগ করলে সম্ভবত তেরো থাকে, উনতিরিশ থেকে ষোলো বিয়োগ করলে তেরো থাকে, তেরোর মান ডি, তাই এখানে ডি লিখব। ওই যে একবার ষোলো বিয়োগ করলাম, এটা এক হাতে আছে, ওই এক বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়, বাম দিকে কোনো সংখ্যা নাই, তাই এখানে আলাদা লিখে দিব। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো, কারণ এটা Hexadecimal সংখ্যা। তাহলে উত্তর হবে ওয়ান ডি ই, তাই না, আগের সংখ্যার এবং পরের সংখ্যার যোগফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।